হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তৈরি করে নিচ্ছি সকালবেলার নাস্তা। চুলায় চা বসিয়ে দিয়ে চা মোটামুটি হয়ে গেল। সেই সাথে চুলার আশপাশটা মুছে নিচ্ছি এবং চাটা বানিয়ে নেব। আমি দুধ আর চিনি গুলে এভাবে চা বানাই। যতটুকুন পরিমাণ লিকার তৈরি করব ততটুকু দুধ আর চিনি দিয়ে দিলাম। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে। পরবর্তীতে আপনারা, আমি যদি ভিডিও দিই তখন আপনারা নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন। আমার সকালটা শুরু হয় এভাবে। যদিও আমি ফজরের নামাজ ভোরে পড়ে ফেলি, তারপর আরও ঘন্টা 2 ঘন্টা ঘুম গিয়ে তারপর 9টা, 9:30, 10টার দিকে এভাবে ঘুম থেকে উঠি। ততক্ষণে ছেলের বউ, ছেলে ওদের চা নাস্তা খেয়ে ওরা অফিসে চলে যায়। পরবর্তীতে আমি আমার হাজব্যান্ড, আমার ছোট্ট ছেলের জন্য চা নাস্তা তৈরি করে নিই। বেশিরভাগ ছোটো ছেলে ও হাজব্যান্ড ঘুমিয়ে থাকে বা ঘুমে থাকে। যদি ছেলের ইউনিভার্সিটি না থাকে তাহলে ঘরে থাকে। এই তো এভাবে আমার সকাল শুরু হয়। তৈরি করে নিচ্ছি আমার জন্য সকালের নাস্তা, ডিম আর পাউরুটি। প্লিজ, আমার ভিডিওতে একদম রিচ ডাউন, সবাই আমাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং ভিডিওটি না টেনে দেখলে খুবই আপনাদের সাথে কৃতজ্ঞ থাকব। এই তো সকালবেলার নাস্তা তৈরি করে নিলাম।
চা নাস্তা খাওয়ার পর একটু আধা ঘন্টা 1 ঘন্টা রেস্ট নিয়ে তারপর আমার সারাদিনের ছোট ছোট কাজকর্মগুলো করতে থাকি বা করে থাকি। বেলকনিতে যেহেতু আমাদের বিকেলবেলা রোদ পড়ে, পশ্চিমের রোদটা, সকালবেলা আমরা আমাদের গাছগুলো রোদ পায় না, সেজন্য দু একদিন পর পর করে গাছের মধ্যে পানি দেই। সুন্দরের জন্য কিছু মানি প্ল্যান্ট বা বিভিন্ন ধরনের স্নেক প্ল্যান্ট গাছ লাগিয়েছি, যাতে মনটা একটু সতেজ এবং ফুরফুরা থাকে, সেজন্য। আগে প্রচুর ফুলের গাছ লাগিয়েছিলাম, বিকেলবেলা রোদের কারণে, সকালবেলা রোদ হইলে গাছের মধ্যে পানি জমে না, গাছ টাটকা থাকে। বিকেলবেলা রোদের মধ্যে গাছ বেলকনিতে তেমন একটা সতেজ থাকে না, সেজন্য ফুল গাছ বেশিরভাগ 1 বছর 2 বছর থাকার পর মরে যায়। আগে প্রচুর ফুল গাছ ছিল, খুব সুন্দর সুন্দর গন্ধরাজ ফুল থেকে শুরু করে বেলি ফুল, গোলাপ ফুল, জবা ফুল, প্রত্যেকটা ফুল, হাসনা হেনা, আরও অনেক ধরনের ফুল, কয়েক ধরনের চন্দ্রমল্লিকা। বেশিরভাগ এগুলা হচ্ছে শীত মৌসুমের ফুল। সামনে শীত আসতেছে, তখনই আবারও কিছু গাছ লাগাবো বেলকনিতে। এটা আপনাদের সাথে শেয়ার করলাম আমার ছোট্ট বেলকনি, গাছের পানি দেওয়া। সবগুলা গাছে পানি দিয়ে দিচ্ছি। আজকে কোনো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম না, মনটা তেমন ভালো নেই, মেয়েটা বিদেশ চলে গেছে পর্যন্ত, তেমন একটা কাজকর্মে ভালো করে মন বসে না। তারপরও যেহেতু চ্যানেলে কাজ করি, সেজন্য টুকটাক যেটাই রান্না করি বা কাজ করি, সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এতে এরকমভাবে আমার ছোট্ট পরিবারের দিনগুলো কোনো রকমে কেটে যাচ্ছে। গাছগুলাতে পানি দেওয়ার পর আমার মিনি বিড়ালগুলোর সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করেছি, ওদের সাথে একটু খেলাধুলা করেছি। ওরা, আমার হাজব্যান্ড যদি বাইরে চলে যায়, তখন আমার হাজব্যান্ডের সাথে, আমার ছোটো ছেলের সাথে বাইরে একটু চলে যেতে চায়, তাদেরকে কিছুক্ষণ সময় দিলাম। এই তো আমার ব্যালকনি গার্ডেন, আমার ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যেহেতু বাইরে খুব কম বেরোই, সেজন্য ঘরে যাই কাজ টুকটাক করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। মেয়ে যখন ঢাকার থেকে আসতো, তেমন একটা আসতে পারতো না, যেহেতু মেয়ে স্কুলের টিচার, বছরে দুই তিনবার করে আসতো। মেয়ের সাথে একটু মাঝে মাঝে বের হইতাম। ভাই বোনরা এখানে আশেপাশে আছে, আবার খুব একটা তেমন যাওয়া হয় না এদের বাসায়, নিজের এই কাজকর্মের জন্য।
এখানে কি?
এখন যেহেতু দুইটা বিড়াল আছে,
চলো।
এদেরকে অনেক সময় দিতে হয়। এই তো এদের সাথে এভাবে আমার কেটে যাচ্ছে দিনগুলো। আমার হাজব্যান্ড চলে যাওয়ার পর দুইটা একসাথে বের হয়ে গেছে। এদেরকে একটু সময় দিলাম বাইরে ঘোরার জন্য, যেহেতু ঘরের মধ্যে 24 ঘন্টা বন্দি থাকে, সেজন্য।
দুষ্ট মা, চলো, তোরা আসো, যাও, যাও, ঘরে যাও। তুমি ভালো তো, টুকটুক ভালো তো। তো মিনি গুড গার্ল না? মিনি বসে আছে না? মিনির কোনো ডিস্টার্ব আছে? যত ডিস্টার্ব তো হচ্ছে তুমি। যাও। এই তো, এই তো, টুকটুক চলে গেছে। আসো, চলে আসো। তোমার মাথার দায়িত্ব না এবার।
এগুলা হচ্ছে কোরবানির কাবাব মাংস, ডিপ ফ্রিজ থেকে একটু নর্মাল করে নিয়ে চুলার মধ্যে কয়েক মিনিট রাখলে মাংস নরম হয়ে যায়। অল্প একটু ছেঁচে নিয়ে একটু লবণের ছিটা দিয়ে মুচমুচে করে ভেজে নিব। যেহেতু যদি আমি ডাল আর আলু ভর্তা বানাই, তাহলে আমি এরকম কাবাব মাংস বের করে নিয়ে মুচমুচে করে ভেজে থাকি। আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিও এ পর্যন্ত। প্লিজ সবাই like, comment, share, subscribe করে সাথে থাকবেন। আপনাদের একটি লাইক কমেন্টের মাধ্যমে ভিডিও বানাতে অনেক উৎসাহিত হব। ভিডিও রিলেটেড কমেন্ট করবেন সুন্দর সুন্দর করে। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।